প্রাণপ্রিয় দর্শক ও ভাই বন্ধুরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেক দিন পর কাজলি আপার সাথে আমার দেখা হলো। তো আসলে অনেক দিন যাবৎ ভিডিও টিডিও দেই না এবং ভিডিও ছাড়িও না, প্রায় দেড় বছর হলো। কিন্তু কাজলি আপাক দেখার পরে ভাবলাম যে কাজলি আপাক নিয়ে একটা ভিডিও তৈরি করি। কাজলি আপা কেমন আছে, কি অবস্থায় আছে, আমরা তার মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপা?
আলহামদুলিল্লাহ। তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বর্তমানে আপনি কি অবস্থা আপা?
অবস্থা ওই আগে যেরকম ছিলাম এরকমই আছি, আল্লাহ রাখছে।
ও
মানে আগেও গাড়ি গুড়িত গেছি, দশজনের কাছে হাত পাইতে সংসার চালাইছি, এখনো গাড়ি গুড়িত যাই, দুই চার পয়সা হাত পাইতে নিয়ে এসে সংসার চলে।
ও আর চ্যানেল ম্যালেনে কাজ করেন না?
স্যালেন না, স্যালেন তো এখন বর্তমানে আগের মতো নাই, তা যা আছে ওগুলো আর আমাকে ডাকেও না, আমি আর যাইও না।
ও তাহলে আর কোনো মিডিয়ায় আপনি কাজ করেন না? না ও মিডিয়ারা ডাকেও না?
না,
না
এই তো আপনার রোজার পর থেকে এ পর্যন্ত চারটে চ্যানেলে কাজ করছি। একজনে করছি দুই দিন, আর একজনে করছি একদিন, আর একজনে করছি একদিন, তিনটে চ্যানেলে কাজ করছি বর্তমানে।
ও তাহলে তো অনেক মনে হয় কষ্টেই আছেন, তাই না?
হ ভাই, অনেক কষ্টই আল্লাহ দিনকাল লিখেছে।
ও আচ্ছা, আপনাকে মিডিয়ারা ডাকে না এর পিছনে কোনো কারণ আছে নাকি?
এখন কারণ আছে কি না সেটা আমি সঠিক জানি না। এক সময় বেতন করা ছিলাম, এখন তো আর আমি বেতন করা নাই, তারপরেও এখন ডাকে না কি জন্যে সেটা এখন ওরাই ভালো জানে।
ও বুঝতে পারছি, আসলে দুঃখময় কষ্টময় কথা। এক সময় কাজলি আপাক নিয়ে মানুষের ভিডিও অ্যাভেলেবল থাকতো, কিন্তু এখন কাজলি আপা আসলে খুব কষ্টে আছে। তো প্রবাসী ম্যাডামের উদ্দেশ্যে কোনো কিছু বলতে চান?
আসলে প্রবাসী ম্যাডামের উদ্দেশ্যে আমি আর কি বলবো, মানুষের কাছে ছায়া পাওয়া তো কিছু পাওয়া যায় না।
না, এটা বাস্তব কথা বলেছেন।
আমি আল্লাহ যদি সে ম্যাডামের বাসরে যদি আমার রেজেক রাখে তো আমি পাবো, না রাখলে না পাবো। কিন্তু আমি কোনো জোরও করি না, কোনো দাবিও করি না, কারণ জোর করে কোনো কিছু হয় না।
ও বুঝতে পারছি,
আমার চাওয়া সমস্ত আল্লাহর কাছে। আল্লাহ যদি তার বাসরে রেজেক আমার রাখে তাহলে আমি পাবো, না রাখলে তো আর পাবো না, নাকি?
এটাই বাস্তব।
তো দুলা ভাই এখন আপনার সাথেই থাকে না?
ও সময় থাকে, সময় বাড়িতে যায়,
ও
সব সময় কি আর সঙ্গে রাখা সম্ভব?
দুলা ভাই এখন কোনটা আছে?
যেটা ছিল ওইটাই,
ও, আগে না পরেরটা?
আগে যেটা ছিল
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা নাই।
ও, আপনার ঠিকই পলাইছিল নাকি?
বলাই নেয় না, সে যা বিয়ে শাদী করছে তার মতো সে আছে।
ও, বুঝতে পারছি,
আরে ভাই, একটা অন্ধ মানুষ লিয়ে কি সবাই সংসার করে খায়?
খালি ব্যবহার করে, বুঝছেন আপা?
এত দেশের নীতি।
বুঝতে পারছি।
গান বাজাতে।